চুয়ান্ন বছর অনেক ছাড় দিয়েছি এই সুশীলদের উপর ভরসা করে। আমাদের দেশের বড় সমস্যা হলো সুশীল, আর তার কর্ণধার হলো এই প্রথম আলো, ডেইলি স্টার। এনারা নিজেদেরকে কি মনে করেন জানি না, এনারা মনে করেন দাড়ি টুপি নীতি সম্প্রদায়ের। পরিষ্কার বোঝাই দিতে হবে, আমাদের হাদি মাওলানা ভাসানী, এরা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। আমাদের গর্বের, আমাদের বিডিআর কমিশনের একজন জেনারেল ছিলেন, জেনারেল ফজলু, যে কমিশনের প্রধান ছিলেন, ইনিও মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। তো ছোট করে দেখার কিছু নাই। দেশে যত বিপ্লব হয়, এই বড় লোক আরামে থাকা লোকজন বিপ্লব করেন না, যুদ্ধ করেন না। আপনি দেখেন, একটা জুলাই বিপ্লবে কোনো নেতাদের নাম নাই, তার ছেলেদের নাম নাই, আছে যাত্রাবাড়ির মাদ্রাসা ছাত্রদের, আছে আমজনতা, ফেরিওয়ালা, রিক্সাওয়ালা সবার। একাত্তরটাও ছিল তেমন। সুতরাং আমরা নিজেদেরকে ছোট মনে করবো না। প্রথম আলো যদি বাড়াবাড়ি করে, প্রথম আলো নিঃশেষ হয়ে যাবে। প্রথম আলোকে পড়বে না, আমরা পরে বন্ধ করে দিব। আমরা নব্বই ভাগ দেশের নব্বই ভাগ মুসলমান, আমরা তাও বলি শান্তপ্রিয় শান্ত হয়ে থাকবো। আমরা অন্য ধর্মকে সম্মান করি, কাছে রাখি, কোন রকম বিভেদ করি না। আমাদেরকে উস্কানি দিচ্ছে যাতে আমরা কিছু একটা করি। আরে ভাই, আগুন লাগালো ঠিক আছে, কে লাগাইলো বলেন না। আপনার ওখানে তো ভিডিও ক্যামেরা থাকার কথা, আপনার এখানে ফায়ার এক্সটিংগুইশার থাকার কথা, সেগুলি কোথায়? আপনার ডিউটি কোথায়? আপনার তো নিজেকে নিয়ে নিরাপদ রাখেন নাই। এখন আপনার চুয়ান্ন ধারা বলে চুয়াত্তর ধারা ব্যবহার করতেছেন আলেমদের বিরুদ্ধে। খুব সহজ টার্গেট। আমি মনে করি আমরা সকল আলেম যদি এক হই, ওই সুশীল সব পালায় যাবে, এক হওয়ার কথা শুনে। আমাদের সময় এখন এক হওয়ার। চুয়ান্ন বছর অনেক ছাড় দিয়েছি এই সুশীলদের উপর ভরসা করে। এরা দেশটাকে বিক্রি করছে, টাকা পাচার করে বিদেশে বাড়ি ঘর বানাইছে, আমাদের কিছুই করে নাই। ডক্টর ইউনূসের উপর আশা ছিল কোনো কিছু করবেন, একমাত্র ওনার সাথে আদিল ভাই আছে, আর কেউ নাই, সব বাটপার।